হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ছোট্ট ছোট ব্লগগুলো দেখতেছেন, তাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা এবং আমার ভালোবাসা। এইভাবে সবাই আমার পাশে থাকবেন। এই তো আমি আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন সুন্দর করে গায়ে হলুদের স্টেজ সাজানো হয়েছে। এটা হলো আমার দ্বিতীয় পার্ট। আসলে আমি একটু দুইটা দিন অসুস্থ ছিলাম, যার কারণে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারি নাই, এই জন্য আমি অনেক অনেক দুঃখিত। এখন আলহামদুলিল্লাহ একটু আপনাদের দোয়ায় একটু ভালো লাগতেছে, তাই আমি আপনাদের সাথে আর বাকি সব ভিডিও একটু একটু করে সব ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো ফাইনালি স্টেজে অনেক সুন্দর। আমি বলছি বউ তো চলে আসবে, তোমরা একটু করে ভিডিও করে নাও। এখানে আপনাদের ভাইয়া অনেক, তখন রাত হয়ে গেছে, প্রায় 12টা, 12:30 বেজে গেছে। এই তো ভাত খেতে বসেছে। এখানে আপনাদের ভাইয়া আছে, সবাই চাচাতো ভাইয়েরা মিলে, কাজিনরা মিলে, তারপরে মামা, সবাই মিলে ভাত খেয়ে ফেলছে। ফাইনালি এখন আপনাদের ভাইয়া খেয়ে ওরা এই মেয়ের নিজের ভাই আছে, চাচাতো ভাই, আর বাকি চারজন হলো চাচাতো ভাই আছে। সবাই মানে সব ভাইরা মিলে মেয়ে মানে কনেকে কেক খাওয়ানো হচ্ছে, সেটা আপনারা তো দেখতে পাচ্ছেন। সবাই আপনারা সব দেখতে পাচ্ছেন। সবাইকে কেকটা খাওয়াই দিচ্ছে। আসলে এটা হয়েছে আমাদের ছাদে হয়েছে, তাই এত বেশি মানে ছোটোখাটো করে একটা গায়ে হলুদের আয়োজন করেছে। সবাইকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম, কারণ আপনারা ভালো করে দেখতে পারবেন কে কীরকম, কী অবস্থায়, কোন পরিস্থিতিভাবে দাঁড়ানো আছে। আমি ভিডিওগুলো ছাড়তে পারি নাই, সেটা তো আপনাদেরকে বলেছিলাম, একটু অসুস্থ ছিলাম। আর এখন তাই এখন আমরা ফ্যামিলিগতভাবে একটা ভিডিও করলাম, ফ্যামিলিগতভাবে একটা ভিডিও করে নিলাম আপনাদের ভাইয়াকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ মেয়ের ভাবি হলে কথা, না উঠলে তো হয় না। কেকটা দেখতে কীরকম লাগে আপনাদের তাও জানি না, কিন্তু কেকটা উপরে যা হোক না কেন, কিন্তু ভিতরে কেকটা অনেক টেস্ট হয়েছে। এভাবে সবসময় আপনারা আমার পাশে থাকবেন এবং আপনারা আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আসলে ভিডিওগুলো আমি অনেক আগে, আর একটু আগে ছাড়তাম। আসলে এগুলো অনেক মানে এখানে যেভাবে সাউন্ড স্পিকার বাজিয়েছিল, তাই এগুলো আমার থেকে অনেক ভিডিওগুলো কাজ করতে হয়েছে এবং এগুলাকে আমার থেকে মানে আমার ভয়েস দিতে হচ্ছে, না হলে ভিডিওগুলো মানে একটু এই জন্য একটু সময় লেগেছে। এটা হলো ফাইনালি আমার ননদ, ছোটো ননদ এটা। ও মানে ওর আপুর বিয়েতে একটু নাচ না নেচে সবাইকে একটু উৎসাহ করেছে। আসলে বিয়েতে কোনো প্যাকেজ বা ব্যান্ড কিচ্ছু আনে নাই, কিচ্ছু আনে নাই। জানি না নাচটা আপনাদের ভালো লাগতেছে কি না। এই স্টেজটা আসলে অনেক একটু শুনে সিম্পলের মধ্যে অনেক সুন্দর হয়েছে। মানে একদিনের মধ্যে সব কিছু আয়োজন করা হয়েছে, অনেক তাড়াহুড়া করে যা করেছে আলহামদুলিল্লাহ।
বা এতটুকু করবে তো কেউ চিন্তা করে নাই, আগ্রহ করে নাই, হঠাৎ হয়ে গেছে। আসলে ওর ভাইয়ারা একটু ওটাকে একটু গুরুত্ব দিয়েছে, যার কারণে একটু এগুলো সব করেছে। এদিকে একটু ভিডিও করতেছে। এখানে বাচ্চারা অনেকেই ছোটোখাটোভাবে ডান্স করতেছে, সবাই একটু মজা করতেছে। আর আমারগুলো তো জানেন, যেখানে যাবে সেখানে মোবাইল। বা যতক্ষণ নেচেছে ও নেচেছে, আর কেউ নাচা সেরকম কেউ নাই, সবাই বড়। আর যদি আমার এই ছোটো ছোটো ব্লগ যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার ব্লগ ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করবেন, এবং যদি ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক করবেন। আর যদি সুন্দর সুন্দর ভিডিও পেতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই সবসময় আমার পাশে থাকবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।